শীতকাল কিন্তু প্রায় পড়েই গেছে, বাট আমাদের এখানে কিন্তু এখনও সেইভাবে শীত পড়েনি। বিকালের পর একটু ঠান্ডা লাগছে। তো সেই শীত উপভোগ করতে কিন্তু আজকে পাকোড়া রেসিপি শেয়ার করছি। খুব ইচ্ছে হলো চটজলদি একটা পাকোড়া শেয়ার করার জন্য আপনাদের সাথে। তো দেখুন, বাঁধাকপি নিয়ে নিয়েছি, এখানে হাফ বাঁধাকপি নিয়েছি। সেটাকে ভালো করে কুচিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে একটু লবণ জলে ভালো করে একটু সিদ্ধ করে নেব, একটু ভাপ দিয়ে ফেলে নেব। এর সাথে আমি নিচ্ছি আলু। আলুটাকে আমি ঝিরিঝিরি করে কাট করে নিয়েছি, চাইলে কিন্তু আপনারা গ্রেট করেও দিতে পারেন। আলুটাকে গ্রেট করে দিলে কিন্তু আরও ভালো হয়। তো আমি একটু নতুনত্ব করবো, তাই জন্য এভাবে কেটে নিয়েছি। দেখুন, বাঁধাকপি সিদ্ধ হয়ে কিন্তু একদম সুন্দর নরম হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা আলু টুকরোগুলো দিচ্ছি। একে একে সমস্ত সবজিগুলো অ্যাড করবো এর মধ্যে। দিয়ে দিচ্ছি আমি এখানে বেশ অনেকটা পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় দুটো বড় পেঁয়াজ কুচি দিচ্ছি। দিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি এখানে মেন ইনগ্রেডিয়েন্টস শীতকালের ধনে পাতা, বেশ অনেকটা ধনে পাতা কুচি করে এখানে দিয়েছি। আর কিন্তু কোনো সবজি এখানে অ্যাড করিনি আমি। এবার মশলা, খুব সামান্য বেসিক মশলা, অল্প লবণ, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একদমই অল্প দিতে হবে। আর দিচ্ছি এখানে তড়কা মশলা যেটা পাওয়া যায় সেটা আমি এখানে দিয়েছি একটু ফ্লেভারটা আনার জন্য। দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, একটুখানি গরম মশলা গুঁড়ো, আর যদি থাকে আপনাদের ঘরে গোলমরিচ গুঁড়ো, তো গোলমরিচ গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবে। এখানে দিচ্ছি আমি এখানে বেসন, এখানে প্রায় বড় চামচের চার চামচ বেসন দিয়েছি। আর আমি অ্যাড করব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু বেশ মুচমুচে হবে। আমি এখানে তিন চামচ মতন কর্নফ্লাওয়ার অ্যাড করে ভালো করে এটাকে মিক্স করতে হবে, মাখতে হবে। তো আমি এখানে হাতের সাহায্যেই মাখছি, কারণ এটা চামচ দিয়ে মাখা যাবে না। আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি। বাঁধাকপির মধ্যে যে জল ছিল, আলুর মধ্যে যে জল ছিল, পেঁয়াজের মধ্যে সমস্ত মিশিয়ে এরকম হবে। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে আমি একটা একটা করে এখানে বড়াগুলো দিয়ে দেব। শেপ আপনারা যেমন খুশি দিতে পারেন। মুড়ির সাথে কিন্তু এরকম গরমা গরম পাকোড়া খেতে ভীষণই ভালো লাগবে। এটা কিন্তু একদম সিম্পল উপায়ে দেখালাম, ঘরে যা জিনিস থাকবে সেটা দিয়েই বানাতে পারেন আপনারা। এর মধ্যে কিন্তু চাইলে আপনারা তিলটাও অ্যাড করতে পারেন। তো দেখুন লাল লাল হয়ে গেছে, এরকম বোথ সাইড লাল লাল যখন হয়ে যাবে তখন আমি এটা গ্যাসের থেকে নামিয়ে নেব। আর আঁচটা কিন্তু প্রথমে একদম লোতে রেখেছিলাম, পরে কিন্তু মিডিয়াম টু হাই করেছি। তো দেখুন সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে উঠিয়ে নেব আমি। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে শীতকালের গরমাগরম পাকোড়া রেসিপি। এটা কিন্তু একদম সিম্পল, যে কেউ ইজিলি বাড়িতে বানাতে পারবে। আশা করি আমার সিম্পল এই পাকোড়া রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। Please support my channel, subscribe my channel. সকলকে অনেক thank you.